অস্ট্রেলিয়ার হিসেব মেটানো শেষ, তবে এবার ইংল্যান্ডের পালা। গতবারের টি20 বিশ্বকাপের সেমিতে হারের বদলা নিতে চায় ভারতীয় দল ইংল্যান্ডকে সেমিতে হারিয়ে, আর সেজন্যই দলে আসতে পারে একটি বড়সড় পরিবর্তন। ইংল্যান্ডের বিরুদ্ধে সেমিতে মাঠে নামার আগে ভারতীয় দল নিয়ে কি বললেন ক্যাপ্টেন রোহিত শর্মা, জানতে হলে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখুন। টি20 বিশ্বকাপের মঞ্চে এখনও অবধি কোনো ম্যাচ হারেনি ভারত। সেমিফাইনালে ওঠার আগে তারা তাদের চিরশত্রু অস্ট্রেলিয়ার থেকে গত ওয়ানডে বিশ্বকাপে হারের বদলা নিয়ে তাদেরকে বাড়ি পাঠিয়েছে। আর এবার সামনে ইংল্যান্ড, সেই ইংল্যান্ড যারা 2022 সালে টি20 বিশ্বকাপে সেমিফাইনালে ভারতকে হারিয়ে ফাইনালে উঠেছিল, নিয়েছিল বিশ্বকাপও। আর এবার সেই ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ইংল্যান্ডকে হারিয়ে ফাইনালে উঠতে চায় রোহিত শর্মার দল। আর এই গুরুত্বপূর্ণ ম্যাচের আগে ভারতীয় ক্যাপ্টেন রোহিত শর্মা বলেছেন, সেমিফাইনালে প্রতিপক্ষ কে সেটা নিয়ে ভাবছেন না তারা। ভারত নিজেদের স্বাভাবিক খেলাটাই খেলবে। অস্ট্রেলিয়াকে হারিয়ে উঠে রোহিত শর্মা বলেছেন, আমরা আলাদা কিছু করতে চাইছি না, যে ক্রিকেট খেলছি সেটাই খেলে যাব, কে প্রতিপক্ষ তা দেখার দরকার নেই। আরও বলেছেন, আমি সবাইকে বলেছি খোলা মনে ক্রিকেট খেলতে, চাপ না নিতে, এই রকম ক্রিকেট খেললেই আমরা সফল হব। তবে ইংল্যান্ডকে কমজোরি হওয়ার ভুল করবে না ভারতীয় অধিনায়ক, আর সেজন্যই ইংল্যান্ডকে হারাতে দলে কোনো পরিবর্তন না করার সম্ভাবনাই বেশি। আর যেহেতু বিরাট কোহলি দলের একজন গুরুত্বপূর্ণ প্লেয়ার আর তার রান পাওয়াটা দলের জন্য জরুরি, তাই বিরাটকে তার প্রিয় পজিশন 3 নম্বরে নামাতে পারে ভারতীয় দল। সেক্ষেত্রে ঋষভ পান্তকে দেখা যেতে পারে ভারতীয় ক্যাপ্টেন রোহিত শর্মার সাথে ওপেনিং করতে। তবে এই পরিবর্তন না হওয়ার সম্ভাবনাই বেশি। এছাড়া আর কোনো পরিবর্তন করতে চাইবে না ভারতীয় দলের রোহিত শর্মা, কারণ এই টিম নিয়েই সুপার এইটে 3টি ম্যাচে জিতেছে ভারত, আর তাই উইনিং কম্বিনেশন নষ্ট করতে চাইবে না তারা। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় 27 তারিখ ভারত কি পারবে ইংল্যান্ডকে হারিয়ে 2022 সালের সেমিতে হারের বদলা নিয়ে ফাইনালে উঠতে? তাছাড়া আপনার মতে বিরাট কোহলিকে দিয়ে ওপেনিং করানো নাকি 3 নম্বরে নামানো, কোনটি ভারতীয় দলের জন্য ভালো হবে? কমেন্ট করে জানান আমাদের। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথে জুড়ে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।